এই মরিচগুলোর নাম কি জানেন? এগুলো হচ্ছে ধান্না মরিচ বলে, পাহাড়ি মরিচ বলে। এই মরিচগুলো না অনেক ঝাল। তো হচ্ছে যে আমাকে একজন অর্ডার দিছে যে এই মরিচ দিয়ে আচার বানানোর জন্য। মানে এতদিন তো সবাই বোম্বাই মরিচ দিয়ে মানে আচার খাইছে, এখন কথা হচ্ছে যে সে এই মরিচ দিয়ে এক কেজি মরিচ দিয়ে আচার বানিয়ে দিতে। এখন মরিচের আচার খাবে, সে বাইরের দেশে যাবে, বাইরের দেশে খাবার ভালো লাগে না, উনি অনেক স্পাইসি খায়, সেজন্য হচ্ছে এই মরিচ দিয়ে আমি হচ্ছে যে এখন আচার বানিয়ে দিতে। যাক, এই মরিচ লাস্টলি আনছি, এখন হচ্ছে আচার বানানো আউটপুট দেখাবো আপনাদেরকে।
আজকে হচ্ছে এই মরিচগুলো দিয়ে হচ্ছে মরিচের আচার বানাবো। আর এই মরিচগুলো হচ্ছে যে পাহাড়ি ধান্না মরিচ বলে। আর এই মরিচগুলো দিয়ে ভর্তা আমি কখনো বানাই নাই, আজকে ফার্স্ট বানাবো। আর টেস্ট করে আপনাদের জানাবো আসলে সেটা আসলে কেমন টেস্ট আসে।
এখানে হচ্ছে সরষে তেল দিয়ে দিছি, আর এখানে হচ্ছে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর আমার একটা স্পেশাল গরম মশলা আছে আর লবণ আছে। তো আমি এটা হচ্ছে এখানে দিয়ে দিব। আমি ভর্তার মধ্যে এখানে হচ্ছে সরষে বাটা না দিলে তো এটা মিসিং একটা পয়েন্ট থাকবে। আমি হচ্ছে সরষে বাটা এখানে দু চামচ দিব এক কেজি মরিচের জন্য। এটা খুব আলতোভাবে করতে হবে, নাহলে পড়ে যাবে। এখন হচ্ছে আমি মরিচগুলো দিয়ে দিব সবগুলো। আর হচ্ছে তেঁতুলের কাঠ দিব এখানে। মানে এটা হচ্ছে আপনার পরিমাণ মতন, আপনি টক খাবেন বেশি না খাবেন, বাট এটা একটু বেশি টক করবো না, হালকা করব, সেজন্য আমি হালকা টক দিচ্ছি। আর চিনিটা হচ্ছে যে আপনার পছন্দের উপর প্রেফার করে, আপনি যদি মরিচ আচারে চিনি দিতে চান যে একটু না আমার একটু মিষ্টি হবে, তাহলে হচ্ছে আপনি মিষ্টি দিতে পারেন। কিন্তু এটাতে আমি চিনি দিব না, কারণ এটা হচ্ছে যে একদম ঝাল একদম হবে। আর একটু টক দিছি যেন একটু আচারে একটু ভালো ফ্লেভার আসে, যে একটু টক টক লাগে সেজন্য। তাও আমি পরিমাণ খুব কম দিছি। আর এখানে আমি চিনিটা সম্পূর্ণ অ্যাভয়েড করতেছি। আর আচারে হচ্ছে পাঁচফোড়ন না দিলে হয়, এই যে পরিমাণ মতন আমি আচারে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর আচারের সবচেয়ে মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে যে পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন স্মেলটাই হচ্ছে আচারের একটা ফ্লেভার আনে। যে আমার মোটামুটি হয়ে গেছে। আর হচ্ছে আমি লাস্টে হচ্ছে যে অয়েলটা আমি দিয়ে রেখে দিব। আর হচ্ছে আচারের সবচেয়ে ভালো থাকার জন্য ভিনেগার দিচ্ছি আমি। মানে আমার হচ্ছে আন্দাজের উপর দিচ্ছি, মা মেপে দেওয়ার ওরকম আমার স্কোপ নাই, এটা চোখের আন্দাজ আর কি। এই যে আমার আচার হয়ে গেছে, মরিচের আচার।
এই ভর্তাটা বানানোর পর আমার জিহ্বায় একদম পানি চলে আসতেছে। তো আমি ভাবতেছি যে গরম ভাত দিয়ে খাবো। পরে তো আচারটা হওয়ার পর আমি ভাবলাম গরম ভাত দিয়ে খাবো। তো গরম ভাতের সাথে যখন আমি মাখাইয়া এক লোকমা দেই, ভাই বিশ্বাস করেন এত টেস্ট ছিল। এখন আমি এটার ফ্যান হয়ে গেছি এই মরিচের আচার। আমি যখনই ভাত খাই তখনই আমি এক চামচ মানে আচার নেই, দেন হচ্ছে আমি ভাত খাই। মানে ভাত খাওয়ার স্টার্টটা শুরু করি এই ভর্তা মানে সরি আচারটা দিয়ে। আমি মানে রেসিপি তো দিয়ে দিছি, যদি আপনারা পারেন এই আচারটা বানিয়ে একবার ভাতের সাথে খাবেন আর আমার কথা মনে পড়বে আপনাদের।